আমার এক ভাই হতে পারে জমিয়ত উলামায়ে হিন্দের, এক ভাই হইতে পারে নদওয়াতুত তামিরের, যে কোনো সংগঠনের হইতে পারে, কিন্তু মনে রাখবা আমরার কলিমা একটা, আমরার ধর্ম একটা, আমরার আল্লাহ একজন, আমরার কোরআন একটা। আমরা যেন এই ছোটো ছোটো জিনিস লইয়া ফিরকাবাজি করিয়া দল বিভক্ত হই না, আমরা দুর্বল হই যাইব গিয়া। আমরা দুর্বল হইয়া সারছি, আর যেন দুর্বল হই না, সেই মেসেজটা আপনার তরে দিতাম সাইয়া, সেই মেসেজটা দিতাম পারিয়া। আপনারা হয়তো কইতে পারেন আমার ডেজিগনেশন কইছেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা আপনার কাছে সেই মেসেজ দিতে চাই, আমরা আর দলে দলে বিভক্ত হইতাম না, আমরা এক মঞ্চ থাকতাম, আমরার মধ্যে ঐক্য সৃষ্টি হইতো, আমরার মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হইতো, আমরা যেন সফলতা অর্জন করতাম পারি। এই দেশ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশ, এই দেশ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির দেশ, লক্ষ লক্ষ আউলিয়া কেরাম, লক্ষ লক্ষ উলামায়ে কেরামের চকুর পানি এই জমিনে খাইছে। এই জমিনের নিচে হাজারো মনীষী হল, হাজারো বুজুর্গ হল এই জমিনের নিচে আসন। কাল কিয়ামত পর্যন্ত, কিয়ামতের দিন পর্যন্ত এই জমিন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জারি থাকবো। পৃথিবীর কোনো শক্তি নাই হিন্দুস্তানের জমিন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কোনো অবস্থায় বন্ধ করার কোনো অপচেষ্টা আমরা শেষ মানিয়ে নিতে পারি না। শেষ বিন্দু রক্ত থাকতে ইনশাআল্লাহ আল্লাহর কলিমার আওয়াজ হিন্দুস্তানের জমিন, কোরআনের জমিন, কোরআনের আওয়াজ হিন্দুস্তানের জমিন অবশ্যই থাকবো ইনশাআল্লাহ। সেই কথা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঐতিহাসিক আটপীর ঈদগাহ ময়দান হযরত মাওলানা হিফজুর রহমান মিশকাত সাহেব, নারায়ে তাকবীর। হক্কানি উলামা, হক্কানি উলামা।
আপনাদের কাছে শেষ কথা, প্রয়োজন পড়ব, অবশ্যই প্রয়োজন পড়ব, ডাক পড়ব। আপনারা আর্থিক, শারীরিক, মানসিক চেষ্টা করবা, দলে দলে বিভক্ত হইবা না। এক মন তখন কিতা হইব, আপনার মধ্যে এই শক্তি যখন থাকবো, দুর্বল অন্যায়কারীর হাড় কাঁপিয়া উঠিব গিয়া, ইমানদারের হুঙ্কারে জমিন কাঁপিব, বেঈমান পরাস্ত হই দিব গিয়া ইমানদারের হুঙ্কারে। তবে আমরা তার আগে আমরা যেন চরিত্রবান হই, এই রাষ্ট্রের নীতি মানি, আমরা যেন ভারতবর্ষের সংবিধানরে মানিয়া, সংবিধানের নীতি মানিয়া, সেই আইন ভারতবর্ষের আইন মানিয়া ন্যায় নীতির মাধ্যমে যেন সংগ্রামের মাধ্যমে আমরা অগ্রসর হই। এই কথাটা আপনাদের কাছে সেই মেসেজটা দিলাম। আমরা যেন আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শমিত হই, নবীজির চরিত্রে চরিত্রিত হই, সাহাবায়ে কেরাম হলের সুন্নত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, খোলাফায়ে রাশিদিন হলের সুন্নত, সেই সুন্নতগুলা উলামায়ে কেরাম হলে আপনারা বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক আলোচনা করবা, বিষয় বিষয় আলোচনা করবা, পুঙ্খানুপুঙ্খে আসল করবা। আমি সেই কথা মনটারে যেন ছোট করি না, উদারতা করি। আল্লাহর দুনিয়া বহুত বড়, এই সংগ্রাম করি যাইতে হইলে আপনি কিতা করা লাগবো, বড় কষ্টর পথ আছে।
এর কারণে আমরা জাতীয় কবি, প্রাণর কবি কাজী নজরুল ইসলামের একটা পংক্তি আমি কইয়ার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী ওই সম্পর্কে ইঙ্গিত করিয়া এই কথাও হইসলা, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদের কোণে রাঙ্গিয়া পুনর্বার। আমি মেসেজ দিতে চাই আর কাজী নজরুল ইসলামের পন্থী দিয়ে, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদের কোণে রাঙ্গিয়া পুনর্বার। মুসলমান হল, খেয়াল করে কোয়া, হুঁশিয়ার করে কোয়া, আবার সেই পুরানা স্মৃতি ইয়াদ করে কোয়া, আপনার পূর্বসূরির স্মৃতি ইয়াদ করে কোয়া। ভারতবর্ষের সেই মুহাদ্দিস শাহ ওলিউল্লাহ সাহেব, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, মৌলানা ফজলে হক খায়রাবাদী আর অন্যান্য উলামায়ে কেরামরা যেভাবে জীবন বিসর্জন দিয়া এই হিন্দুস্তানের জমিন রে, হিন্দুস্তানের জমিন আমরা মৌলিক দায়িত্ব এই হক আদায় করছেন। আপনার হক যদি কেউ অন্যায়ভাবে ছিনিয়ে নিবার চেষ্টা করে, আপনি তার শেষ বিন্দু রক্ত দিয়া তার প্রতিবাদ কর্তা। সেই প্রতিবাদর এখন সময় আই গেছে। ইউনিফর্ম সিভিল কোর্টর সে বর্তমান ভারত গভর্নমেন্টে যে ব্যবস্থা নিতে স্যার, তার প্রতিবাদ আমি জোর গলায় আপনাদের মাধ্যমে করতে চাই। আর আমরা শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত, এক কণাও জমিন পর্যন্ত এই ভারতের জমিনের আমরা কোনো মুসলমানে স্বার্থে কোনো অবস্থায় রাজি পাইতাম নাই। শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা দেখিয়া ছাড়মু গিয়া। আমরা সম্পত্তি, এটা আমরা সম্পত্তি, এটা অন্য সার্বজনীন হওয়া সম্ভব নয়। এটা আমরা রে বাবা সাহেব ডক্টর আম্বেদকারে তৎকালীন ভারতবর্ষের সংবিধান যখন বানানি হয়েছিল তখন মুসলিম সমাজের সেই হক সম্পত্তি মুসলমানের কাছে দেওয়া হয়েছিল। এটা আজকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা ওর। মুসলমান হল, তুমি যেন প্রতিবাদী হও, এটা হইয়া তাহলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সেই উসওয়াতুন হাসানার অন্তর্ভুক্ত হইয়া তাহলে গিয়া ইউনিফর্ম সিভিল কোডের যে আদেশ জারি করে সেই আদেশের মাধ্যমে আমরা হক, আমরা সম্পত্তি তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, আমরা তার প্রতিবাদ করতাম গিয়া। মাহতারাম হাজিরিন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে একবার দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার সময় মনে হয় শেষ হয়ে গেল, মনে হয় যে টাইম আমার সময় শেষ হয়ে গেল, পাঁচ মিনিট আছে। আচ্ছা আচ্ছা, দুরূদ শরীফ জোরে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা না। ইনশাআল্লাহ আমার জানাইবা, আমি কথা মেজাজ হবাই যায় কি আমি বুঝি না। হইছে না আপনাদের দুরূদ শরীফ আর একটু আওয়াজ দিয়া পড়কুয়া, আমার নবী খুশ হইবা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত আওয়াজ দিয়ে দুরূদ শরীফ পড়িবা, আল্লাহর হাবিব ফরমাইছে দিল মহব্বত রাখিয়া যদি আমার উপরে আমার কোন উম্মতে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত, মাশরিক থেকে মাগরিবের মধ্যে কোন উম্মতে যদি আমার অন্তরের মধ্যে মহব্বত রাখিয়া আমার প্রতি এক মর্তবা দুরূদ পড়ে, আনা আসবাউ আরিফু, আমি আমার কান দিয়া শুনি তার দুরূদ পড়া, তার জবান আমি শুনি, তারে দেখি, তার বাবা তার পিতৃ পরিচয় পর্যন্ত জানি। আমি এটা হলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। যদি মহব্বতের সহিত দুরূদ পড়ই একবার নবীজির প্রেমে নবীজির মহব্বতে আল্লাহর হাবিব খুশ হইবা। আমরা দুরূদ শরীফ যেদিন মিজানের ঘাটো আমরা লকটি যাইমু, সেই দিন দুরুদর ফুটকা দিয়া আমরা রে সেই মিজান থেকে আল্লাহ পাকে ছুটাইয়া দিবা আল্লাহর হাবিবের ইজ্জতে আর বরকতে। পড়ুকা দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কিছু মানুষে মনে করে যে আমরা মনে হয় বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি। আমার আতো আঙ্গুল কয়টা? পাঁচটা। পাঁচটার গুড়ি এক জায়গাত নাই নি। আমরা হয়তো কিছু ফরহিয়াতের মাসলার মধ্যে দিয়া দ্বিমত থাকলেও আমরা প্রয়োজনীয়তায় আমরা এক মঞ্চ দাঁড়াইতে আমরা কোনো সংকীর্ণতা মনোভাব করি না, আমরা উদারতা আছে। আমরা এর কারণে আজকে দেখুন এখানের মধ্যে জমিয়ত উলামা হিন্দর উলামায়ে কেরাম আসবা, নদওয়াতুত তামিরের উলামায়ে কেরাম আসবা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উলামায়ে কেরাম ওগুলো আসবা। আমরা প্রয়োজনে আমরা ঐক্য কর্ম, কারণ ইয়া থাকলো আমরা মৌলিক কোনো অধিকার থাকতে হয়তো মনে এটা দুর্বলতা মনে করবা না, এটা আমরা দুর্বলতা মনে করবা না। আমরা প্রয়োজনে আমরা এক হইতে পারি, মুঠ করলে আমরা এক হয়ে যাই গিয়ালে, মুঠ করলে আমরা এক হয়ে যাই গিয়ালে। এর কারণে যখন আমরার উপরে রুলার চলা থাকবো, আমরা মুসলমান হল ভবিষ্যতে কিভাবে চলবো? যখন পানি করে ফ্লাড করে দেখছুন তো, ফ্লাডের সময় কিতাও হয় দেখবা ফিফরা একটা একটা করে যদি বায় পানির লগে ডুবিয়া মরি যায়। আর যখন গুল হয়ে যায়, গুল হয়ে যায় না নি ফিফরা, গুল হইলে আস্তে আস্তে পানিয়ে সাইড আইলে ডুবিয়া মরে না গিয়ালে। তো আমরা গুল হইবার সময় হয়ে গেছে, আমরার মধ্যে অনৈক্য, দ্বিমত, অন্যর মজহাব রে মানহাজ রে আপনি রেসপেক্ট করতা, সম্মান করতা, আপনার মতর উপরে তাহক আপনি ঠিক আছে, কিন্তু অন্যর মজহাব রে মানহাজ রে আপনি ইগনোর করিয়া অসম্মান করিয়া, কোনো অসম্মানজনক শব্দ চয়ন করিয়া এরকম করা, এটা আদর্শ মুসলমানের পরিচয় নাই। সব মুসলমান, সব উলামায়ে কেরাম হল সম্মানী। এহা উলামা আল্লাহর হাবিবর উম্মতের মধ্যে সবচেয়ে সম্মানী ব্যক্তি যারা, এরা যারা প্রকৃত আলিম হল ইয়া তাহলা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউয়ারিসুনা ওয়ালা দীনান ওয়ালা দিরহামান। আল্লাহর হাবিবে ফরমাইন, আমি কোনো দিনার বা দিরহাম রাখি যাইয়ান না, আমার ইলমের উত্তরাধিকারী আমার আলিম হল রাখি যাইয়া গিয়া। মাহতারাম হাজিরিন, সামনে আর আমরা সামনে এটা আমরা কোরআনের নির্দেশ, হাদিসের নির্দেশ। যখন আমরার উপর বিভিন্ন নমুনার অত্যাচার ও বিভিন্ন নমুনার জুলুম আমরার উপরে নির্যাতিত অবস্থা মজলুম আমরা করা হয়ে দিব, তখন আমরা এক হইয়া এক প্লেটফর্মে হইয়া আমরা আল্লাহ পাক করবো, আমরা আল্লাহর জাতর লগে শরিক করি না, আল্লাহরে একজন আল্লাহ মানি, আল্লাহ ছাড়া কারোর দাসত্ব করি না, আল্লাহ ছাড়া কেউ রে সাজদা করি না, আল্লাহ ছাড়া কেউ ইবাদত করি না, একমাত্র শুধু আল্লাহর কাছে আমরা মাতারে নত করি। এক আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ঈমান আনছি, এক কোরআনের উপরে ঈমান আনছি, আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে ঈমান আনছি। সেই ঈমানের উপরে, কলিমার উপরে এক রশিদ তাকিয়া আমরা অন্যায়ের প্রতিবাদ করতাম, যে কোনো মজলুম আক জুলুম আকুয়া, যে কোনো শক্তি আকুয়া, ইনশাআল্লাহ ইমানের বলে বলিয়া লইয়া যদি জরুরত পড়ে রাজপথ নাম্বার আপনারা রাজি আছেননি? রাজি আছেন না নেই? আমরা হক সম্পত্তি ছিনিয়া নেওয়ার চেষ্টা করা ওর তার অন্যায়ভাবে, যেটার প্রতিবাদ অগণতান্ত্রিকভাবে আমরা রে ছিনাইয়া নেওয়ার চেষ্টা করা ওর, আমরা সেটার বিরুদ্ধে ভারতের সংবিধান মানিয়া, রাষ্ট্রের নীতি মানিয়া গণতান্ত্রিকভাবে আন্দোলন করতে আমরা যদি রাজপথ নামি, আমরা নামতে পারবো। আপনারা রাজি আছেন তো? হ্যাঁ, রাজি থাকবা ইনশাআল্লাহ। হাত তুলাই একবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাহতারাম হাজিরিন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় সমস্ত মুসলমান সকলরে এক মঞ্চ এক দিল দিয়া এই অন্যায়ের প্রতিবাদ করার সক্ষমতা আমরারে তৌফিক এনায়েত করে দিতা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সমস্ত উলামায়ে কেরাম সকলের হায়াত বাড়াই দিতা। শেষ একটা কথা হইয়া যাইয়া গিয়া, যেহেতু সময় খুব সংকীর্ণ, বিস্তারিত কথা হওয়াত গেলে ধীর স্থিরভাবে বয়ান করাত গেলে বহু সময়ের দরকার পড়ে। আমি আয়াত পড়ছিলাম, আমরার মধ্যে তাকে হিংসা ছাড়িয়ে দিতাম। মুসলমান হল আমরা কেউ ছোট মনে করতাম না। জানিয়া রাখবা, চতুষ্পদ জানোয়ারের মধ্যে সবচেয়ে হিংসুক জানোয়ার হইয়া তাহলে কুকুর। কুকুর, এই কুকুর যদি এত মালিকর প্রভুভক্ত হওয়া সত্ত্বে এত দূর দূর সেরছে হওয়ার কারণটা কিটা? একমাত্র তার মধ্যে হিংসা। আমরা মুসলমান হল এক ভাইয়ের প্রতি ওই আরেক ভাইয়ের প্রতি, এক ভাই আরেক ভাইয়ের প্রতি অন্যায়, জুলুম, জিলুম, হিংসা, বিদ্বেষ, এইসব কিছু এটা প্রকৃত পারফেক্ট মুসলমানের পরিচয় নাই। এটা উসওয়াতুন হাসানার মধ্যে পড়ে না গিয়া, এটাতে কি আমরা সরিয়ে আই যেতাম গিয়া। আমরার মধ্যে সবর থাকতো, সবর সবর না থাকলে মানুষ হারামর দিকে অগ্রসর হয়ে যায়। যারা ড্রাগস, অন্যান্য হিরোইন, বিভিন্ন নমুনার ট্যাবলেট জাতীয় ব্যবসার মধ্যে বা খানির মধ্যে লিপ্ত হয়ে গেছেন, ইউজ করার মধ্যে লিপ্ত হয়ে গেছেন, তারার মধ্যে মূল রূপটা হয়ে তাহলে তারার মধ্যে সবর নাই। সবর না থাকার কারণে যে পরিমাণ সম্পত্তি আল্লাহ দিছেন এটার উপরে সবর করিয়া বোয়াত না থাকার কারণে আরো লাগে, আরো লাগে, আরো বেশি লাগে, এর কারণে হারামর দিকে অগ্রসর হয়। সবর না থাকলে মানুষ হারাম ভক্ষণ করে, হারাম উপার্জন করে, হারামর দিকে অগ্রসর হয়ে গিয়া আপনার প্রতি সবরের সবকটা, কারণ সবর যখন আল্লাহ সবরের কথা কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা, তখন শব্দর আগে ইন্না শব্দ লাগাই দিছেন। ইন্না মানে কিতা? অবশ্যই hundred percent branded company, perfect, এটা অবশ্যই হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে, সবর করে, সবর করে, এরা কিতা কইব? আল্লাহরে পাইব গিয়ালে। আল্লাহরে পাওয়া সোজা কাজ নি, ধৈর্য ধারণ বহুত কঠিন, সবর থাকতে লাগবো গিয়ালে। আপনি প্রতিটা ক্ষেত্রে যদি সবরের সবকটা লইতে পারেন, হিংসা ছাড়ি দিতা, বদ কিনা জিদ, পারফেক্ট মানুষ হইতে হইলে আন্তরিক অবস্থার পরিবর্তন হইতে লাগবো। যদি মানুষের দিল বালা হয় না, মানুষের অন্তর বালা হয় না, মানুষ শুদ্ধ হইতে পারত না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআনে ফরমাইতরা, কাদ আফলাহা মান যাক্কাহা, তুমি তাই তোমার তানোর দিল পরিষ্কার করিলাও, তুমি তাই সফলতা অর্জন করে নিতে পারবাই। অন্তর পরিষ্কার, অন্তরের মধ্যে বদ আছে, হিংসা আছে, কিনা আছে, জিদ আছে, পরশ্রীকতা আছে, মানুষের গিবত করা আছে। গিবতের মধ্যে এমনভাবে মুসলমান সমাজ লিপ্ত হইছি, এমনভাবে গিবত করার লিপ্ত লিপ্ত হইছি গিয়া আল্লাহর হাবিবে ফরমাইতে এত নিকৃষ্ট কাজ, আল্লাহ আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা করার থেকে আরো নিকৃষ্ট কাজ হইল অন্যর সমালোচনা করা, অন্যর গিবত গাওয়া, অন্যর মাত কথা মাতা। আমরা সময় নাই মুসলমান হল, আমরা সময়ের প্রতি গুরুত্ব দেই। যে জাতি সময়ের প্রতি গুরুত্ব দিছে না, এই জাতি কোনো সময় অগ্রসর হইতে পারে না। সময়ের প্রতি গুরুত্ব দেখোয়া, আপনার ছেলের সময়ের প্রতি গুরুত্ব দেখোয়া, সময়ের প্রতি যে সময় যে কাজ হইলে জোয়ানবালা রুজি করেন না, যৌবন খালা করইন, জোয়ানবালা রুজি রোজগার করেন না, বুড়া ইয়াল্লে করইন, জোয়ানবালা করইন। রুজি যদি জোয়ানবালা করেন, আল্লাহর ইবাদত ওলা জোয়ানবালা করতে লাগে গিয়া। আমরা আমরা সাময়িক প্রয়োজনটা বুঝি। জোয়ানবেলা যদি রুজি করতে হয়, বৃদ্ধবেলা সম্ভব হয় না শারীরিক অবস্থায়, আল্লাহর ইবাদত করতে বলা জোয়ানবেলা করা লাগে গিয়ালে, সেই জোয়ানবেলা যদি করেন না, এর কারণে আল্লাহর হাবিবে ফরমাইছেন, তিরমিজির হাদিস, আল্লাহর হাবিবে ফরমাইন, তুমি তাই অসুস্থ হইবার আগে সুস্থতারে কাজে লাগাও, অসুস্থ হইবার আগে সুস্থতারে কামো লাগাও, ব্যস্ত হইবার আগে অবসরে কামো লাগাও। সময়ের প্রতি গুরুত্ব দেই না, একা থাকার চেষ্টা করবা, কম কথা কোয়া আল্লাহর নবীর সুন্নত। যত বেশি কথা কইবা আপনার মধ্যে দোষ বাইর হইব, আপনারটা কি ভুল ত্রুটি বার হইব গিয়া, আপনার মধ্যে দেখি অন্যায় কাজ বার হইব, একা থাকার চেষ্টা করবা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, আমি এমন এক সলফরে দেখছি যারে একদিন দেখলে এক মাস পর্যন্ত আমার রূহ, আমার দিল, আমার কলব আল্লাহর দিকে, আল্লাহর ইবাদতের দিকে দিল রুজু হয়ে যায় গিয়ালে। এবালা মানুষের দ্বারো গেলে আপনার দিলটা কিতা হয়, এবাদতের দিকে রুজু হয়, আল্লাহ আল্লাহ করার প্রবণতা, মানসিকতা আপনার মধ্যে সৃষ্টি হয়ে যায় গিয়ালে। বুড়া মানুষটা কি সরিয়া থাকবা গিয়া, বুড়া মানুষের দ্বারা গেলে মানুষের গীবত করা, অন্যের ক্ষতি করা, অন্য তাকিয়া থাকা। আমরা ওয়াজ নসিহতর উদ্দেশ্য কিতা? এই যে মজমুয়া তৈয়ার করছেন, প্রতি বছর করা হয় গিয়া, এই মজমুয়া করার অর্থ কিতা? আমরা মুসলমান হলোর আদতরে বদলাইতাম। আমরা আদত বদলাই না, আমরা সুর শোনা তাই, গলা শোনা তাই, চেহারা শোনা তাই, কণ্ঠ শোনা তাই দিয়া প্রতিটা ওয়াজ হাজার হাজার ওয়াজের মধ্যে আজ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি চার মাস রানিং চলে, প্রতিদিন দুইটা থেকে তিনটা মহফিল যাইতে লাগে, কিন্তু তেমন কিছু সাকসেস, সফলতা অর্জন করা যান না। যাইয়ার নিজ হেরান হইয়া মানুষের টাকা পয়সা দের, এতো এটা কি কতজনের উপকৃত হওয়ার গিয়া। আমরা আদত বদলাইতাম। এই মহফিল আওয়ার যদি প্রত্যেকে যদি একটা দুইটা আদতরে বদলাইতাম পারি, আজকে তাকিয়া আমরা কম কথা হওয়ার চেষ্টা করতাম, সময়ের প্রতি গুরুত্ব দিতাম। যে সময় যার গিয়া, সময় যার গিয়া, আমরা সময়টা কমিয়ে গেছে, আমরা সময়ের প্রতি গুরুত্ব দেই। মুসলমান হল আপনার বাচ্চান্তরে আঠারো বিশ বছরের বাচ্চা ইন্তরে আনা পড়াইয়া বেঙ্গলোর দিলাইতরা, বোম্বাই দিলাইতরা, চেন্নাই দিলাইতরা, জোরাতে ফাও দরিয়ায় কথা কইমু আল্লাহর ওয়াস্তে, বাদ খাইকুয়া না খাকুয়া পেটের মধ্যে পাথর বান্ধিয়া এই বাচ্চাগুলো কমপক্ষে হায়ার সেকেন্ডারি ডিগ্রি পর্যন্ত শিক্ষা গ্রহণ করিয়া এরপরে আপনার বেঙ্গলোর দেখুয়া আর চেন্নাই দেখুয়া আর যে কোনো রাষ্ট্র দেখুয়া বাচ্চা গুন্তরের শিক্ষা শিক্ষা দিবা। যে জাতির শিক্ষা হইতো না, এই জাতি কোনোদিন উন্নতি হইতে পারতো না, এই জাতিরে মানুষের রেসপেক্ট করতো না, সম্মান করতো না, দুর্বল মনে করবো, বিভিন্ন নমুনার অজুহাত দিয়া ছোট বানাইবার চেষ্টা করব। আমরা শিক্ষার প্রয়োজন আছে, টাকা পয়সা আল্লাহ দিবা, রিজিকের মালিক আল্লাহ, কিন্তু বাচ্চান্তরের শিক্ষার দিকে অগ্রসর করার চেষ্টা করুক। মাওলানা সাহেব, মনে হয় সময় শেষ হয়ে গেছে। জয় ইনশাল্লাহ। আমি চাই না অন্যর এক মিনিটের সময় নষ্ট করবার লগে। যারা মাহফিল চালায় তারা বুঝে একটা মিনিট সময় এলে কমিটির যারা দায়িত্বে আসে, ইনশাল্লাহ কোনোদিন সুযোগ যদি পাই তো সময় দিয়ে আপনার ধরে এমন এক মুহূর্তে পড়ছে, আমি যে মজলিসও যাইতাম এখানের প্রেসিডেন্ট আমি সভা চালাইবা একটা মাদ্রাসা, নিজে মাদ্রাসা করছি, ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখো, আমরা রে মানুষের সৈয়দ সাহেব হইন, ফির সাহেব হইন, বিভিন্ন নমুনার শব্দ প্রয়োগ করইন, মনে করইন যে আমরা মনে হয় বাড়িত বইমু, মানুষ আইবা, আমরা সেবা করবা, আমরা রে হাদিয়া দিবা। জি না, এই ধারণাটা ভুল মনে করবা। আমরা এই যে তরিকত, এই সিলসিলা, এই সিলসিলার ইমাম হইয়া তাকলা মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুক সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি, তখনকার জালিম বাদশাহ বাদশাহ আকবরে আল্লাহর হবে ইসলাম রে দুই খণ্ড করিয়া দ্বীনে ইসলামী বানাই, এই দ্বীনে এলাহি বানাইছিল, আরেকটা ধর্ম বানাইছিল। হিন্দুইজমটাকে কিছু আর মুসলমানটাকে কিছু বানাইয়া থাকলো। ফির সাহেব গড় রইছেন না, মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুক সরহিন্দি গড় রইছেন না, দিল্লির রাজপথ নামি গেছেন গিয়া বাদশাহ আকবরের বিরুদ্ধে। এমনভাবে তান্ডে পাকড়াও করা হইল, দিল্লির বাদশাহ আকবরের রাজপ্রসাদের মধ্যে তান্ডে ঢুকানি হইল। গেটটা এমনভাবে দেওয়া হইছে মাথা নোয়াইয়া। একজন আলিম জবানার মুজাদ্দিদ আসলা, সংস্কারক আসলা, কিভাবে মাতারে নোয়াইবা একজন মানুষের সামনে গিয়া প্রথম বাম পা ঢুকাই দিসলা, জেলের মধ্যে নিসলা গিয়া। কয়েকদিন জেলের থাকার পরে জেলের জেলারে চিঠি লেখছে, জাহাপনা জেল তো হয় অসৎ মানুষের লগে, খারাপ মানুষের লগে। ই যে ব্যক্তি মুজাদ্দিদে আলফে সানি আহমদ ফারুক সরহিন্দিরে জেলে ঢুকাইলা, এই জেলে ঢুকার পরে জেলের মধ্যে আর কোনো সুর রইন না, অসৎ নাই, কোনো খারাপ মানুষ নাই। ছয় মাসের মধ্যে জেলের মধ্যে যত মানুষ আসামি আসলা, সমস্ত মানুষ আল্লাহর অলি হয়ে গেছেন। হোক সুবহানাল্লাহ। দিল্লির রাজপথ নামি গেছেন গিয়া। সাতান্ন হাজার উলামায়ে কেরাম হল কমার বেশ এই ভারতবর্ষ হিন্দুস্তানের জমিন ব্রিটিশরে কাদাইতে গিয়া বলিদান হইসলা। দিল্লির এমন কোন গাছ নাই যে গাছ একজন আলিমরে ফাঁসির কণ্ঠ লটকাইসলা না, সেই আলিমের উত্তরসূরি এখন রইছন মৌলানা ফজলে হক খয়রাবাদী, মৌলানা ফজলে হক খয়রাবাদী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, উলামায়ে উলামায়ে হিন্দর সমস্ত উলামায়ে কেরাম হল ব্রিটিশরে না খাদাইয়া ছাড়িতে ছাড়িছন না, শের উত্তরসূরি এখনো রইছন। আমরা সংগ্রাম করা জানি, আমরা মুসলমানের রক্তের মধ্যে সংগ্রাম আছে, আমরা আমরা হক আদায় করে দিব। আমি কথাটা বারবার ইঙ্গিত বহন করি। আর মুসলমান হল আমরা কমর মজবুত করি, আমরার মধ্যে দিয়া বিভিন্ন নমুনায় আমরার হক কাড়িয়া নেওয়ার চেষ্টা কররা। মাহতারাম হাজিরিন, আমরা নিজে শুদ্ধ হইতে লাগবো, আমরা নিজে শুদ্ধ হইতে, আমরা টুকরা টুকরা খণ্ড খণ্ড হইলে হইতো নাই। একজন রে আল্লাহর হাবিবে ফরমাইতরা, হাবশি গুলাম রে যদি ইমাম বানাইলাইন, লিডার বানাইলাইন, হাবশি গুলাম রে তুমি তাই বানাই দিলে তুমি তাই টান রে মানি লাইও, টুকরা টুকরা হইও না।
এই নিচর, এই ছোটর, এই অমুক জায়গার এই লিডার হয়ে গেছেন, আমি মানতাম নি, এরকমই গান ইসলামের নির্দেশ নাই। ইসলামের নির্দেশ হইল নবীজি ফরমাইছেন হাবশি গোলাম যদি ইমাম বানাইলাইন, লিডার বানাইলাইন, তুমি তাই তানরে এক্সপেক্ট করিলাইও, মানিলাইও, এই ইমামরে ইমামের বিরুদ্ধে করা যাইও না গিয়া। আমরা এক হইয়ার চেষ্টা করতাম, দ্বিমত হইতাম না। আমরার মধ্যে দিয়া সংকীর্ণ মনোভাব আইতো না, আমরার মধ্যে দিয়া উদারতা থাকতো। উদারতা মানসিক চিন্তাধারা যেন উন্নত মানের চিন্তা হয়। আচ্ছা শুনুকুয়া, অন্তা কি বাগর মুকামটা কি আপনি যাইতা করিমগঞ্জ, যদি একজন ব্যক্তিরে পাই করিমগঞ্জ জানেওয়ালা নিলামবাজারটা কি পরিচিত, নামিয়া যদি গাড়িতে কি আপনারে আনা হইয়া যায় কি, আপনি কিতা হইবা? আপনি কিতা হইবা? আপনার কইবা মানুষটা বড় বেআন্দাজ, বড় নিমকারাম, আনা হইয়া নামিয়া গেল গিয়া। আপনি চাইন যে নামবার সময় আপনার কৃতজ্ঞতা প্রকাশ করত। আর আহলে মদিনাবাসী মানুষের, মদিনার মানুষের স্বভাব কিতা? মালিকে অপেক্ষা করো এই মানুষটা কোন সময় নামিয়া যাইব, কারণ এই মানুষটা যদি আমার গাড়িতে আজকে উঠিত না, আমি একটা বালা খাম করার সুযোগ পাইলাম না। অনেক আল্লাহর এক বন্দারে আমার গাড়ি তুলছি, তুলিয়া দেওয়া জায়গা পৌঁছাইয়া দিছি, এই বালা কাজটা এই মানুষটা না উঠিলে আমরা কিতা করতাম, মানে আমি বালা খামর সুযোগ পাইলাম না। অনেক মদিনাবাসী মানুষের স্বভাব। আর আমদার স্বভাব হইল নামিয়া যাইবার সময় আমারে কত সময় মানে ফুলানি, আমারে কত সময় ফুলাইয়া দেওয়া। আমরা মানসিক চিন্তা ধারণা পরিবর্তন করতাম। এই ছোট জাত, এই বেশ জাত, এই কম জাত, এই এই কম পয়সা আলা, এই বেশ পয়সা আলা, জানিয়ে রাখবা প্রত্যেকের প্রয়োজন আছে, প্রত্যেকের প্রয়োজন আছে। সমাজ গড়তে গেলে প্রত্যেকজনের প্রয়োজন আছে, প্রত্যেকের জরুরত আছে। আপনার আমার মানসিক চিন্তাধারাটা পরিবর্তন করতাম, আমরা মনটারে একটু উদার বানাই দিতাম। আমরা চরিত্র যেন এরকম হইতো না যেন পত্রপত্রিকায় ইন্টারনেটের মাধ্যমে সমস্ত বুড়া খামর প্রথম সারির যারা আমরা মুসলমান নামদারি কিছু মানুষের নাম থাকে, এইগুলা যেন আমরার মধ্যে থেকে পরিবর্তন হয়ে যেত। আমরা চেষ্টা করতাম। এই চেষ্টা করতে বুড়া খামটা কি বাঁচিয়ে আইতে হইলে সর্বপ্রথম যে নসিহত দেওয়া হয় ইলমে তাসাউফুর সিস্টেমে প্রথম হইয়া থাকলো আপনি কিতা করতা, সবর করতা, সবর কর্তা। ইলা কোনো চরিত্র দরতা না, ইলা কোনো আখলাক দরতা না, অন্য জাতির লগে সদৃশ্য হয়ে যায়, অন্য কৌমর লগে সদৃশ্য হয়ে যায়। যদি হয়ে যায় কিয়ামতের দিন তার লগে আপনার হাসর হইব। মান তাশাব্বাহা কওমিহি ফাহুয়া মিনহুম। আমরা যুবক পুয়াইন ইসলামের প্রথম যুগটা কি লইয়া এখন পর্যন্ত যত জায়গা ইসলামের সফলতা হইছে যুবক সকলের মাধ্যমে হইছে। আজকে এই বাগর মুকামর প্রোগ্রাম যারা কররা, আমার যে যে কয়েকজন ভাই হলর বিশেষভাবে এরাও যুবক মানুষ, এই যুবকের দ্বারা ইসলাম সফলতার দিকে গেছে। এই যুবক সকল যদি ইসলামটা কিয়া বাইর হইয়া অন্য জাতির সাদৃশ্য গ্রহণ করেন, কাপড় পিন্দইন এমনভাবে, চুল খাটইন এমনভাবে, এটা নবীজির আদর্শ নাই, নবীজির আদর্শ নাই।
নবীজির উসওয়াতুন হাসানা নাই। চুল কাটতে হইলে আপনি যদি সত্যিকারের নবী প্রেমিক হইন, নবীর আদর্শ লালন করেন, নবীর প্রেম যদি জাগ্রত করার চেষ্টা করেন, চুলটা কাটবা আল্লাহর হাবিবর তরিকায়, কাপড়টা পিন্দিবা আল্লাহর হাবিবর তরিকায়, কথা কইবার সময় যেন এমনভাবে কথা কইবা এই কথাটা যেন আল্লাহর হাবিবর তৌফিক সুন্নত মুআফিক হইয়া থাকে। আদব থাকতে লাগবো, এহতেরাম থাকতে লাগবো। গিয়া আমরা বড়রে সম্মান করা ছাড়ি দিছি। মুসলমান হল আল্লাহর হাবিবে ফরমাইছেন, তুমি তাই যারা বড়রে সম্মান করো না, বড়রে রেসপেক্ট করো না, বড়রে ইজ্জত দেও না, ছোটরে দয়া করো না, ছোটরে মায়া করো না, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। হে উম্মত হল, জানিয়া রাখো, যারা বড়রে ইজ্জত দেও না, বড়রে সম্মান করো না, বড়রে তাজিম করো না, ছোটরে মায়া করো না, তুমি তাই আমার দলভুক্ত নাই, তুমি তাই আমার উম্মত নাই। আল্লাহর হাবিবের হাদিস, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। প্রতারক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মার্কেটে গেলা, বাজারও গেছেন নবীজি। বাজারও যাওয়ার বাদে গিয়ে দেখছেন এক বেটায় সামনে তৈছে খাজুর বালা আর নিচে তৈছে ফসা খাজুর। আল্লাহর হাবিব তশরিফ লইয়া আইছে মদিনায় মুনাওয়ারাত মসজিদ নববী আইয়া মেম্বার শরীফ উঠিছে না, উঠে কইছে না মানুষ জানিয়ে রাখো, যারা ধোঁকাবাজি করে, প্রতারণা করে, অন্তরে এক কথা, জবানে এক কথা, দেখায় এক কথা, কারে কাজে করে আরেক কথা, এইরকম যদি মুসলমানের আদর্শ হইয়া থাকে, এটা আমার উম্মত নাই, তুমি কেন আমার দলভুক্ত নাই, আমার উম্মত দাবি করিও না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত দাবি করা তোমার লগে কোনো অবস্থায় সব সমীচীন নাই। তুমি প্রতারক, তুমি ধোঁকাবাজ, তুমি অন্যায়, তুমি পাপিষ্ঠ, মানুষের সাথে ধোঁকাবাজি করো। প্রত্যেক ধর্মের মানুষের লগে বালা ব্যবহার হইত, প্রত্যেক মানুষের লগে বালা ব্যবহার হইতো, অন্য যে কোনো ধর্মের হোক, যে কোনো মজহাবের হোক, যে কোনো মানহাজের হোক, প্রত্যেক মানুষের লগে যেন বালা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটা হলো মানুষের সাথে বালা ব্যবহার করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলা, ও আমার সাহাবী হল, নমাজ রোজা তাকি নমাজ রোজা তাকি আর কোনো বালা এবাদতের কথা তোমাদের কইতাম নি। আল সাহাবায়ে কেরাম হল অবাক হই গেল, ইয়া রাসূলুল্লাহ, নমাজ তাকিয়া রোজা তাকিয়া আর কোনো বালা ইবাদত আছে নি? সাহাবায়ে কেরাম হল, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে ফরমা কোয়া। আল্লাহর হাবিবে ফরমাইলা, তুমি কেন মানুষের লগে বালা ব্যবহার করিও, মানুষে মানুষের লগে বালা ব্যবহার করিও। এটা উত্তম আদর্শ, উত্তম আখলাক, চরিত্র দিয়া, আদর্শ দিয়া মানুষে অনুপ্রাণিত করছেন। ইসলাম তলবারির দ্বারা আইছে না, ইসলাম রাজত্বর সৈন্যের মাধ্যমে ইসলাম প্রচার হইছে না, জুলুমের মাধ্যমে ইসলাম প্রচার হইছে না, ইসলাম আদর্শের মাধ্যমে। আমরার আখলাক দেখিয়া, আমরার পূর্বসূরীর দ্বারা আখলাক, চরিত্র, আদর্শ দেখিয়া মানুষ অনুপ্রাণিত হয়ে গেছে, ইসলামের আশ্রয়ের তলে দেখা আইছে গিয়া। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা রে আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আখলাক দিয়া আমরার মধ্যে এক আর নেক হইয়া আমরার মধ্যে ইত্তেহাদ ইত্তেফাক পয়দা হইতো, আমরার মধ্যে এক মঞ্চে আসার, আমরার মন যেন ছোট না হয়, মন বড় হয়, একে অন্যের প্রতি মানবিক দৃষ্টিতে আমরা যেন মহব্বত সম্মানের চোখে দেখি।